বহুদিন পর আপনার কাছে আবারও চলে আসলাম। মাংসের গরুর বাজারটা একটু জানাবেন কেমন চলতেছে আপাতত আজকে?
নিয়ে গেলাম 6টা, 2টা আছে বাবা।
একটু যদি ভালো করে দেখাই গরুগুলো আপনাকে, যেহেতু 2 লাখ করে চাইছিল এই গরুগুলো, খুব সুন্দর সুবিশাল নাভি কম্বো খুবই বড় আছে এবং খামার উপযোগী গরু। 2 লক্ষ করে চাওয়ার পরে আমাদের সুবিশাল এবং অভিজ্ঞ ব্যাপারী রাহাত ভাই কিনছেন 1 লক্ষ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আজকের এই পর্বটায় আমরা কিছু মাংসের ওজনের গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। তবে দেখতে পাচ্ছি হিউজ কালেকশনের মধ্যে আমরা আছি, সবগুলো মাংসের ওজনের ষাঁড় গরু। এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, মাংসের কেজি কত করে, তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো।
কতগুলো নিয়েছিলেন আজকে?
নিয়ে গেলাম 6টা, 2টা আছে বাবা।
কোন দুইটা?
এইখানটা আছে, বউটা আছে।
এই বড় দুটো আছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে 4টা।
হ্যাঁ
কাকা এটা চাচ্ছেন কত?
চাইছি 240 বা।
240। দাঁতে কত?
দাঁত হয়নি, দাঁত কুরবানি ধরা যাবে।
অদাঁত আছে, তবে কুরবানি ধরা যাবে।
হ্যাঁ কুরবানি ধরা যাবে।
টার্গেট কত মাংসের?
7 মন।
7 মণ। চাচ্ছিলেন 240। হাটে আসার পরে কোনো কাস্টমার বা ব্যাপারী কত বলছিল?
200 ভাঙে বলে।
200 ভাঙে বলে। কত হলে এক্স্যাক্টলি ছাড়তে পারবেন?
দুই এমনি বেচা নিতে নাই তো।
2-এর নিচে বেচা বিক্রির নিয়ত নাই দর্শক, 2-এর নিচে বেচা বিক্রির নিয়ত নাই। তবে বাজারে পরিস্থিতি কি 2-এর নিচে আসা যাবে নাকি?
না আসে জান, বাজার খারাপ, গরু কিনা আছে হাই দামে।
আসা যাবে না, গরু যেহেতু কিনে আছে হাই দামে, তবে 200-র নিচে আসতে যাচ্ছে না। 7 মনের মতো আইডিয়া করতেছে, অবশ্যই কিছু কম বেশি হতে পারে। যারা কুরবানির জন্য নিতে চান তারা গরুটা কুরবানির জন্য নিতে পারেন, কারণ কুরবানির আস্তে আস্তে গরুটা দাঁত উঠে যাবে। এবং এই পাশটায় দেখতে পাচ্ছি মাংসের গরুর কোনো অভাব নেই দর্শক, এত পরিমাণে মাংসের গরু আমদানি।
হয়তো মামা
কাকা কত এটা?
তাও 30 বাবা।
1,30,000। দাঁতে আছে?
দাঁত ফাঁস পড়ছে,
ফার্স্ট দুই দাঁত, দুই দাঁতে আছে। তো এক্স্যাক্টলি কত হলে বেচা বিক্রি করা যায়?
20,000।
1,20,000। দর্শক আমাদের কাকা খুবই শর্টকাটে দাম দর করে দিয়েছে, চাইছেও কম এবং সারার দামটাও খুবই কাছাকাছি আছে। চাইলে আপনারা কাকার থেকে নতুন হাট থেকে মাংসের গরুগুলো কিনতে পারেন, চিনে রাখুন কাকাকে। এবং এই পাশটায় মাংসের গরুর কোনো অভাব নাই, হিউজ কালেকশন আছে, সবগুলো সামনে কুরবানি ধরতে পারবেন দর্শক মাংসের জন্য কিনে। এবং সব অ্যাক্টিভ গরু খাচ্ছে, খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছি মামা, খাওয়ার জন্য উতলা হয়ে আছে নাকি? এ পাশে গরুগুলো সবই মাংসের ওজনের দর্শক। কাকা কেমন কি এটা কত যাচ্ছেন?
35 আছে,
1,35,000। বয়সে?
বয়স হয়নি।
বয়স হয়নি, অদাঁতের গরু দর্শক, 1,35,000 চাচ্ছিলেন। তো কত হলে ছাড়া যায় একটু জানাবেন?
10-12 পয়সা,
10-12 বলে বাজারে, কাকা মনে হয় 15 হলে ছাড়তে যাচ্ছেন নাকি?
15-18।
15 বা 18 হলে ছাড়তে যাচ্ছে। এবং এই পাশে ব্যাপারীদের একটা চাপও দেখতে পাচ্ছি আমরা। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আমরা আরো কিছু মাংসের গরুর দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক আমরা কাকার গরুর দাম জানতেছিলাম, তবে মাঝে আমাদের সুপ্রিয় সকলের পরিচিত রাহাত ভাই পড়ে গেছে, চিটাগাংয়ের সেই সুবিশাল সকলের পরিচিত ব্যাপারী। তো রাহাত ভাইয়ের সঙ্গে একটু কথা বলে কেমন দামে গরুগুলো কিনলেন মাংসের গরু, সেটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রাহাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো।
আচ্ছা, বহুদিন পর আপনার কাছে আবারও চলে আসলাম। মাংসের গরুর বাজারটা একটু জানাবেন, কেমন চলতেছে আপাতত?
মাংসের গরু বাজার ইনশাল্লাহ ভালো আছে এখন।
ভালো আছে?
27 করে কিনে পড়তেছে এখন।
7,
হ্যাঁ, 27 মন 27 করে কিনে পড়তেছে এখন।
ও 27 করে মনে কিনতেছে।
এই তিনটা গরু আমি খামারের জন্য নিলাম, না ফালানোর জন্য।
পালনের জন্য না কাটার জন্য? ফার্মের জন্য। কয়টা নিছেন?
এই তিনটা গরু
এই তিনটাই। মাশাআল্লাহ, নাভি তো খুবই সুবিশাল। যাতে কি শাহিওয়াল? এটা যাতে শাহিওয়াল, পার্সেন্টও খুব হাই আছে দর্শক। তো ভাই কত নিলেন এবং কত চাইছিল?
এটা 160 নিলাম, 1,60,000 করে নিলাম। 3 পিস গরু
1,60,000 করে নিছেন লটে নাকি তিনটায় গড়ে? চাইছিল কত করে ভাই?
চাইছিল 600,
600,
তিনটা করে চাইছিল 6 লাখ, 6 লাখ চাইছিল, 1,60,000 করে নিলাম।
600, 6 লাখ চাইছিল, 1,60,000 করে নিছেন। দর্শক আমরা একটু যদি ভালো করে দেখাই গরুগুলো আপনাকে, যেহেতু 2 লাখ করে চাইছিল এই গরুগুলো, খুব সুন্দর সুবিশাল নাভি কম্বো খুবই বড় আছে এবং খামার উপযোগী গরু। 2 লক্ষ করে চাওয়ার পরে আমাদের সুবিশাল এবং অভিজ্ঞ ব্যাপারী রাহাত ভাই কিনছেন 1,60,000 করে। তিনটা গরু মার্শাল্লাহ খুবই সুন্দর, একদম এ গ্রেড সার, খামার উপযোগী এবং অ্যাক্টিভ গরু। ভাই এগুলা কি মাংসের টার্গেট করে কিনছেন না শুধু সরাসরি পালার জন্য?
না, এগুলো ফালানোর জন্য খামার
সরাসরি খামারে পালার জন্য টার্গেট করে কিনছে। যদিও আমরা মাংসের গরু ভিডিও দেখাচ্ছিলাম, তবে এর মাঝে রাহাত ভাইয়ের মাংসের গরু পাশাপাশি যেহেতু খামার আছে, খামারের জন্য গরু কিনছেন। রাহাত ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। ভাইয়ের খামার থেকে যদি এরকম গরুগুলো কালেক্ট করতে চান, ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করলে তো গরু দিতে পারবেন ইনশাআল্লাহ।
দিতে পারবো।
তো ভাই আজকে মাংসের গরু কি কিনছেন?
কিনছি আটটা।
কয়টা? 8টা গরু কিনছেন। আমাদের মাংসের গরুগুলো একটু দাম দর জানাবেন, কেমন দামে কিনছিলেন ইনশাআল্লাহ।
আপনি আসিয়েন ওদিকে, আসলে আমি জানাবো।
আমি আপনার সেটে যেখানে আসতেছি। ভাই আরেকটা ইনফরমেশান দিবেন, যারা গরু কিনতে চায় বাইরের ব্যাপারীরা, তা ওরা আসলে কি এখানে গরু এক রাত রাখতে পারবে?
বুঝি নাই?
গরু কিনছে, যদি গাড়ি ঠিক করতে না পারে তাহলে এক রাত কি হাটে রাখা যায়?
আমি হাঁটেন আমার বাসা, এখানে আমার বাসায় রাখা যাবে, এখানে রাখতে পারবো।
আপনি তো রাখতে পারবেন। রাহাত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরুগুলো রাখতে পারবেন। যদি কারো বেশি গরু লাগে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
চট্টগ্রাম ভাইদেরকে জানা দিবেন, চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে কোনো ভাই আসলে অবশ্যই রাহাত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, উনি কম দামে গরু কিনে দিতে পারবে এবং আপনাদের সকল প্রকার সাহায্য করতে পারবে। দর্শক এখানে একটা মাংসের গরু দেখতে পাচ্ছি, কেমন কি দাম চাচ্ছে? ভাই ভালো আছেন?
আছে বাবা,
কি অবস্থা এটা? দাঁতে কত?
দাঁতে দুই,
দাঁতে 2। ওজনে কত?
ওজনে আছে ধরে না 4 মণ।
4 মণ। চাচ্ছিলেন কত এটা?
দাম তো চাচ্ছি 25 বা।
1.25।
হ্যাঁ, কাস্টমার তো 10 ভেঙে 7 কয় 8 কয়।
ব্যাপারী বা কাস্টমার কত বলে? 10 ভাঙ্গে 7 বলে 8 বলে, চাচ্ছিলেন 25। কত হলে ছাড়া যায়?
আমার টার্গেট 11-12 হলে ছাড়বে।
11-12 হলে ছাড়তে যাচ্ছেন। আমাদের ভাই আছে সঙ্গে। ভাই 11-12 কি ফিক্স না একটু কম বেশি হবে? 10 হলে ছাড়বেন। দর্শক 1,10,000 হলে ছাড়তে যাচ্ছিলেন। দাঁতে 2, দুই দাঁতের একটা ষাঁড় বাচ্চা। এবং এই পাশটায় মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সুবিশাল ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, সবই মাংসের ষাঁড় গরু এগুলো। এবং এই পাশে একটা অনেক বড় ষাঁড় দেখতে পাচ্ছি, এটার দাম দর জানার চেষ্টা করবো কেমন দামে বেচা বিক্রি করবেন ওনারা।